তোমাকে যেন কিসের গল্প বলবো বলেছিলাম গাছের না মানুষের মানুষের না সাপের ও হ্যাঁ মনে পড়েছে গাছের মতো একটা মানুষ আর সাপের মতো একটা নারী কুয়াশা যেমন খামচামেরে জড়িয়ে ধরে কখনো কখনো দুধ কুমারী আকাশকে সাপটা তেমনি সাত পাকে জড়িয়ে ধরেছিল গাছটাকে আর গাছটাও পেহায়া লোক লৌকিকতা ভুলে গিয়ে নৌকা ডুবে যাচ্ছে এখনই ঝাঁপ দিতে হবে নদীর নাইকুন্ডুতে এমনি ভাবেই সর্বস্ব ভাসিয়ে দিল সাপের হাতে আর তার পরেই ঘটল আজব কাণ্ডটা সাপের ছোবলে ছিল বিষ নীল গাছের শেকড়ে ছিল তৃষ্ণা লাল ছবল খেতে খেতে ছবল খেতে খেতে নীল পদ্মে ভরে উঠল গাছ আর গাছের আলিঙ্গনে গুরু হতে হতে গুরু হতে হতে সেই শঙ্খচুর সাপটা আলতা রানা বের বীরকনি আর এই সব দৃশ্য দেখতে দেখতে আকাশের আই নক্ষত্রগুলো হেসে গলে গা ঢলি করে বলে উঠল আজ সারা রাত জাগবো ওদের বাসর